পাহাড়ে শক্তিশালী গেরুয়া শিবির। দুই বিকে নিয়ে পাহাড়ে অনেকটাই শক্তিশালী গেরুয়া শিবির। ভোট দিলেন বিমল গুরুং। নির্বাচনের ঠিক আগেই পাহাড়ের দুই গোর্খা নেতার সক্রিয়তা অনেকটাই বিপাকে ফেলেছে শাসক এবং বাম কংগ্রেস জোটকে। প্রথমে মালবাজারে শুভেন্দু অধিকারীর জনসভা থেকে বিমল গুরুং এবং ঠিক তারপরেই পাহাড়ের আরেক নেতা বিনয় তামাং বিজেপিতে যোগদান করেন। ভোট দিলেন বিমল গুরুং। বিমল গুরুং সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তাদের দল ভারতীয় জনতা পার্টির সমর্থনে কাজ করছিল। দু হাজার চব্বিশের বছরের লোকসভা নির্বাচনেও তারা ভারতের জনতা পার্টিকেই সমর্থন জানাচ্ছেন। ভারতীয় জনতা পার্টির এবারের প্রার্থী রাজু বিষ্টুকে সমর্থন করে বিপুল ভোটে জয় করাবেন তারা। তাদের উদ্দেশ্য এগারোটি ট্রাইবাল কমিউনিটিকে মান্যতা দেওয়া এবং পাহাড়ের পর্যটন শিল্পের বিকাশ ঘটানো। তাই তারা এবারের লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে জয়ী করে নরেন্দ্র মোদীকে আবারও প্রধানমন্ত্রীর পদে বসাতে চান।
सबसे पहले तो आप लोग को धन्यवाद देना चाहता हूँ। अठारह लोकसभा चुनाव में आप लोग जो दार्जिलिंग में जो अभी यहाँ का सिनारी जायजा ले रहा है, तो आज हम लोग बहुत खुश हूँ क्योंकि अठारह लोकसभा चुनाव में अब फिर हम लोग चौथी बार भारतीय जनता पार्टी को और संग संग में राजू बिष्टा को जिताने के लिए हमारा पार्टी सपोर्ट किया है। और आज बहुत हम लोग सुबह से हमारा जितना भी आदमी लोग हैं गांव गांव, क्षेत्र क्षेत्र, शहर बस्ती में पूरा एक्साइटेड है वोट डालने के लिए और खुश हूँ। ये बार फिर हम लोग नरेंद्र मोदी को फिर एक बार प्राइम मिनिस्टर ऑफ इंडिया बनाना चाहता हूँ।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।